আমার ওই যে গল্পটা যদি একটা সাহসী দৃশ্য ডিমান্ড করে যে এই দৃশ্যটা আসলে গল্প টেনে এসে এটা ওখানে দেয়াটা খুব জরুরি, তাহলে কেন নয়? এটা গল্পের প্রেক্ষাপট থেকে অটোমেটিক ঘটে যাওয়ার কথা।
এই
আর কারো কিছু বলার? আপনি প্রশ্ন করলেনই না, আসেন আসেন।
এই তোমাদের যে ভাইরাল কন্টেন্ট, ওরা ওরা আমাকে খোঁচায় খোঁচায় এই বয়সে আমার দিয়ে প্রশ্ন করে।
হ্যাঁ, আপনাকে দিয়ে ওরা আস্তে আস্তে নক করে, আপনাকে কেউ প্রশ্ন করতে সামনে আসছে না।
হ্যাঁ না, হ্যাঁ, ও এই বয়সে আমরা যে ভাইরাল কন্টেন্ট বের করে।
জি জি
শাকিব খান তো আমাদের দেশের সুপারস্টার, তার সাথে অভিনয় করার ইচ্ছা প্রত্যেক নায়িকাই পোষণ করেছেন।
জি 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 জি
আপনি কি বলবেন যে শাকিব খানের সাথে যদি আপনাকে বলা হয় যে আপনি শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন প্রধান নায়িকা, তো সেক্ষেত্রে আপনি আপনার মন্তব্যটা কি?
জি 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 জি। আমি ওই যে বললাম, আমি প্রথমে এটা যদি অবশ্যই শাকিব খান আমাদের সুপারস্টার, তার সাথে কাজ করার ইচ্ছা সবারই আছে, কিন্তু আমি এখানেও বলবো যে আমার কাছে যদি এরকম একটা অফার আসে, আমি প্রথমে বলবো এটার গল্পটা কি, আমি এটার স্ক্রিপ্টটা জানতে চাইবো, আমি মুভিটা কিভাবে বানানো হবে সেই ব্যাপারে জেনে বুঝে তারপরে সিদ্ধান্ত নিব।
তার মানে কি শাকিব খান রাজি থাকলেও আপনি গল্পটা যাচাই করবেন?
এখন ব্যাপারটা হচ্ছে সাকিব রাজি, সবাই রাজি, আমি গল্প জানি না, বাট আমাকে আসলে কাজটা করতে হবে, ব্যাপারটা এমন হয়ে যাচ্ছে না। সেটা না করে বরঞ্চ আমরা করে আচ্ছা গল্পটা কি, ভালো লাগার একটা বিষয় আছে, তারপরে হ্যাঁ অবশ্যই আমাদের সুপারস্টার আছেন ওই গল্পতে, আমি কেন কাজ করব না, ওইভাবে আমরা আগাই। আর যেটা হচ্ছে আপনি বলতে চাচ্ছেন যে ব্লাইন্ডলি আমি যাবো কিনা, যে হ্যাঁ আমার একটা সিনেমায় সাকিব আছে বাট আমি জানি না গল্পটা কি, আমি শুনেই একদম দৌড়ে যাব না, আমার মনে হয় ওটা আমি করছি না।
আচ্ছা, যদি বলেন যে বাংলাদেশে আপনার পছন্দের নায়ককে, পছন্দের নায়িকা,
আমি আসলে পছন্দের নায়ক নায়িকা ওভাবে না, আমি সব কাজই দেখি, আমার ভীষণ ভালো লাগে। তবে আমি স্পেসিফিক যদি দুই একজনের নাম নেই, সেটা বলবো যে আমি জয়া আপুর কাজ খুব পছন্দ করি, আমাদের জয়া আহসান, তার যে কোনো কাজ মুক্তি পেলেই আমি সবার আগে দেখে যাই, আমি দেখতে যাই, আমি খুবই পছন্দ করি তাকে। এরকম আরও অনেকগুলো নাম আছেন যাদের কাজ আমি পছন্দ করি, আমি দেখতে যাই। তো সেই জায়গা থেকে আসলে একজন দুইজন নেই ওভাবে।
গল্পের পেছনে কতটুকু সাহসী অভিনয়ে রাজি থাকবেন?
আমার ওই যে গল্পটা যদি একটা সাহসী দৃশ্য ডিমান্ড করে যে এই দৃশ্যটা আসলে গল্প টেনে এসে এটা ওখানে দেয়াটা খুব জরুরি, তাহলে কেন নয়? এটা গল্পের প্রেক্ষাপট থেকে অটোমেটিক ঘটে যাওয়ার কথা।
এই
আর কারো কিছু বলার? আপনি প্রশ্ন করলেনই না, আসেন আসেন।
এই তোমাদের যে ভাইরাল কন্টেন্ট, ওরা ওরা আমাকে খোঁচায় খোঁচায় এই বয়সে আমার দিয়ে প্রশ্ন করে।
হ্যাঁ আপনাকে দিয়ে ওরা আস্তে আস্তে নক করে, আপনাকে কেউ প্রশ্ন করতে সামনে আসছে না।
হ্যাঁ না, হ্যাঁ, ও এই বয়সে আমরা যে ভাইরাল কন্টেন্ট বের করে।
জি জি। ভাইয়ারা কি চলে গেছেন?
না তোকে
ঠিক আছে ঠিক আছে, আমি নেমে যাব, ফোনে কথা বলবো, কোথায় আছে চলে যাবো।
আরে আমার কি?
চলেন চলেন।
তুলি ছবি।